বন্ধুরা, এশিয়া কাপ দু হাজার পঁচিশ জমে উঠেছে চরম উত্তেজনায়। ভারত পাকিস্তান দ্বৈরথ থেকে শুরু করে ব্যক্তিগত রেকর্ড, হ্যাট্রিক ঝড় আর হকির সাফল্য সব মিলিয়ে দর্শকদের জন্য এটি একেবারেই অন্যরকম অভিজ্ঞতা। আজকের ভিডিও আমরা জানাবো এশিয়া কাপের সবচেয়ে বড় রোমাঞ্চক ঘটনাগুলি। পেহেলগাঁ হামলার পর এই প্রথম ভারত আর পাকিস্তানের মুখোমুখি হচ্ছে মাঠে। রাজনৈতিক উত্তেজনা, আবহ, নিরাপত্তা কড়াকড়ি আর ভক্তদের আবেগ সব মিলিয়ে এই ম্যাচকে বলা হচ্ছে এশিয়া কাপের ক্লাসিকো। ক্রিকেটের ইতিহাসে ভারত পাকিস্তানের লড়াই শুধু খেলা নয়, বরং কোটি কোটি ভক্তের হৃদয়ে ধাক্কাধাক্কি। এবার সেই নাটক মঞ্চ হয়েছে এশিয়া কাপে।
ভারতের তরুণ পেসার আর্শদীপ সিং দাঁড়িয়ে আছেন এক ঐতিহাসিক মুহূর্তের সামনে। তিনি আর মাত্র একটি উইকেট দূরে, আর সেই উইকেট পেলেই তিনি হয়ে যাবেন ভারতের প্রথম বোলার যিনি টি টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে একশো উইকেট পূর্ণ করবেন। এই মাইলফলক শুধু আর্শদীপের নয়, ভারতের ক্রিকেটের জন্য গর্বের। অন্যদিকে পাকিস্তানের মোহাম্মদ নওয়াজ দেখিয়ে দিলেন তার জাদু। আফগানিস্তানের বিপক্ষে শারজাহ ম্যাচে একের পর এক তিন উইকেট তুলে তিনি করলেন এক দুর্দান্ত হ্যাটট্রিক। এই পারফরম্যান্সে পাকিস্তান হঠাৎ করেই এশিয়া কাপে বড় হুমকি হয়ে উঠেছে ভারতের জন্য। ক্রিকেট বিশ্লেষকদের মতে, নওয়াজ এই হ্যাটট্রিকে টুর্নামেন্টে পাকিস্তানের মনোবল দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। ভারতীয় দল এশিয়া কাপে আনছে নতুন ছক। সঞ্জু স্যামসনকে হয়তো টিমের বাইরেই থাকতে হবে, তার জায়গায় সুযোগ পেতে পারে জিতেশ শর্মা এবং গিলকে দেওয়া হয়েছে টি টোয়েন্টি ফরম্যাটের সহ অধিনায়কের দায়িত্ব। এই নতুন মিশ্রণ কতটা ফল দেবে সেটাই এখন ভক্তদের কৌতূহলের কেন্দ্রবিন্দু। শুধু ক্রিকেট নয়, হকিতেও এশিয়া কাপে বাজিমাত করছে ভারত। দক্ষিণ কোরিয়াকে চার এক গোলে হারিয়ে প্রায় আট বছর পর এশিয়া কাপ শিরোপা জিতছে ভারত হকি দল। ক্রিকেটের আলোয় ঢাকা পড়লেও এই জয় ভারতের জন্য কম নয়, বরং অন্যরকম গর্ব। তাহলে বন্ধুরা, এশিয়া কাপে আপনার কাছে সবচেয়ে বড় রোমাঞ্চক মুহূর্ত কোনটা মনে হচ্ছে? মন্তব্য জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আগামী ভিডিওতে আবার দেখা হবে।